বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ, ধর্ম বর্ণ ভিন্নবাদ, সবার জন্য খেলাফত, ধর্ম বর্ণ ভিন্নবাদ, সবার জন্য খেলাফত। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ।
দর্শক, যেমনটি দেখছেন জাতীয় বাইতুল মোকাররমের সামনে এই মুহূর্তে রয়েছি। একদিকে কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিসের যে আন্দোলন রয়েছে, আরেক পাশে কিন্তু পুলিশের সতর্ক অবস্থান আমরা যেমনটি দেখতে পাচ্ছি। তারা কিন্তু রাস্তা ব্লক করে রয়েছেন এবং তারা যে সতর্ক অবস্থানে রয়েছেন সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না।
দর্শক, এই মুহূর্তে রয়েছি জাতীয় বাইতুল মোকাররম মসজিদের সামনে থেকে পল্টন মোড়ের দিকে যাচ্ছি এবং যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা, বাংলাদেশ খেলাফত মজলিসের যে মিছিলটি রয়েছে সেটিকে ঘিরে আসিয়ার বিচারের দাবিতে কিন্তু তারা বাংলাদেশ খেলাফত মজলিস রাজপথে নেমেছেন এবং সেখানে আমরা যেমনটি দেখছি যে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে এবং পুলিশ তাদের সাথে হেঁটে আসছেন এবং মিছিলটি পিছনে রয়েছে, আপনারা যেমনটি দেখছেন।
নারায়ে তাকবীর, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, রশি লাগলে রশি দে, দর্শকদের ফাঁসি দে।
দর্শক, এই মুহূর্তে রয়েছি জাতীয় বাইতুল মোকাররমের সামনে থেকে আমরা আসছি যে পল্টন মোড়ের দিকে। যেমনটি দেখছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যে বিক্ষোভ সমাবেশটি রয়েছে সেই সমাবেশে কিন্তু পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং পুলিশ দেখতে পাচ্ছি যে তাদের সামনে দিয়ে হাঁটছেন এবং তারা তাদের সতর্ক অবস্থান নিয়েই কিন্তু তারা রয়েছেন এবং তারা যেটি দাবি করছেন যে আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের বিচারের দাবিতেই কিন্তু মূলত আজকে তারা রাজপথে নেমেছেন এবং সেখানে দেখতে পাচ্ছি পুলিশ তাদের সাথে রয়েছে এবং তারা তাদের সতর্ক অবস্থান নিয়েই কিন্তু তারা রয়েছে। এবং এই মুহূর্তে যদি একটি বিষয় জানাতে চাই আপনাদেরকে, বাংলাদেশ খেলাফত মজলিস কিন্তু এই মুহূর্তে তাদের আসিয়ার যে যারা ধর্ষণ করেছে আসিয়াকে, 8 বছরের শিশু আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের বিচারের দাবিতেই কিন্তু তারা রাজপথে রয়েছেন এবং তারা বলছেন যে আসিয়ার যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে রাজপথ কাঁপবে এবং রাজপথে তারা থাকবেন। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে সেখানে এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন দর্শক, সরাসরি পল্টন মোড় থেকে রয়েছি আমি মোহাম্মদ ইসলামউদ্দিন তালুকদার।
ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই।
দর্শক, এই মুহূর্তে পল্টন মোড় ক্রস করছি এবং যেমনটি দেখছেন যে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের যে বিক্ষোভ সমাবেশটি রয়েছে সেই সমাবেশ ঘিরেই কিন্তু আসিয়া 8 বছরের শিশু আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের বিচারের দাবিতেই মূলত কিন্তু আজকে বাংলাদেশ খেলাফত মজলিস রাজপথে এসেছেন এবং তারা দাবি করছেন আসিয়ার যারা দর্শনকারী রয়েছে তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে কিন্তু তারা রাজপথ ছাড়বেন না এবং তাদের বিচার তারা ডেকে ছাড়বেন। এবং আরও যদি একটা জিনিস লক্ষ্য করি তাহলে চারপাশে দেখতে পাচ্ছিলাম যে আমরা আইনশৃঙ্খলা বাহিনী তারা তাদের সতর্ক অবস্থানে রয়েছিলেন, army, RAB, police, DB police এবং যারা আছে আইনশৃঙ্খলা বাহিনীর অনেক ফোর্স রয়েছিল সেখানে। দর্শক, সঙ্গে আছি মোহাম্মদ ইসলামউদ্দিন তালুকদার।